অনিকেতকে নির্দোষ প্রমাণ করতে শ্যামলী এবার অনিকেতের আসল মাকে কোর্টে এনে হাজির করলো। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতেই আমরা দেখতে পারবো সেই হাসপাতালের ঠিকানাটা দিয়ে অনুরাধা গুপ্তার বাড়ির সামনে চলে আসে। আর সেখানে আসলে মন্দার বলতে লাগলো, ওর মাথায় না পিস্তল দেখিয়ে সবটা সুরসুর করে বের করে নেবো। তখন রোহিণী বলতে লাগলো, এই মন্দার, সব কিছু তো বাড়াবাড়ি করবি না, বন্দুক দেখিয়ে সব কিছু করা যায় না। শ্যামলী তখন বলতে লাগলো, ঠিক কথা বলেছে রোহিণী। রোহিণী তখন বলতে লাগলো, ঠিক আছে আমি আর তুই বাইরে থাকবো, যা কথা বলার শ্যামলী বলবে। তখন শ্যামলী বলতে লাগলো, ঠিক আছে রোহিণী দিদি, তুমি আমাকে গেটের সামনে নিয়ে চলো আর সেখানে গিয়ে কলিং বেলটাও তুমি বাজিয়ে দাও। তখন বাজিয়ে দিয়ে রোহিণী বাইরে চলে আসে। তখনই দরজাটা খুলে অনুরাধা গুপ্তা। শ্যামলী তখন প্রণাম দিয়ে বলতে লাগলো, আপনি অনুরাধা গুপ্তা? তখন বলতে লাগলো, হ্যাঁ কেন? তখন বলতে লাগলো, আপনার কাছে আমরা একটা সাহায্যের জন্য এসেছি, আপনার কি অনিকেত মল্লিককে চিনেন? তখন পুরোটা অস্বীকার করে সে মহিলা বলতে লাগলো, না আমি চিনি না। তখন হা শ্যামলী মোবাইল খুলে দেখিয়ে দিয়ে যে আমরা হাসপাতাল থেকে সম্পূর্ণ তথ্যটা জেনে এখানে এসেছি। এক বছর আগে আঠারো জানুয়ারি আপনাকে ভর্তি করেছিল অনিকেত মল্লিক। তখন বলতে লাগলো, হো হো মনে পড়েছি, আমি না হঠাৎ করে রাস্তায় অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিলাম, তখন উনি এসে আমাকে বাঁচিয়ে হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করেছিল। তখন শ্যামলীর কেমন একটা সন্দেহ হয়। শ্যামলী তখন বেরিয়ে আসে। এদিকে মন্দার বলতে লাগলো, এতক্ষণ শ্যামলী কী করছে? তারপর শ্যামলীকে দেখলে বলতে লাগলো, এই শ্যামলী এতক্ষণ কী করছিলি, কিছু জানতে পেরেছিস? শ্যামলী তখন বলতে লাগলো, না কিছু জানতে পারিনি, উনি না পুরোটাই অস্বীকার করছে, তবে আমার মনে হচ্ছে উনি কিছু একটা জানেন, সেটা লুকানোর চেষ্টা করছেন। আমাদেরকে না পিছনে পাঁচিল টপকে ওই বাড়িতে গিয়ে এর আসল ঘটনাটা জেনে আসতে হবে। তখন মন্দার বলতে লাগলো, ঠিক আছে কোনো চিন্তা নেই, এই মন্দার থাকতে তুই কেন চিন্তা করছিস, মন্দার এক্ষুনি যাবে। তখন রোহিণী বলতে লাগলো, এই শ্যামলী দি, এখন পাঁচিল টপকাবি এই দুপুরবেলায়, ভর দুপুরে, রাত্রেবেলা করলে কী হয়? শ্যামলী তখন বলতে লাগলো, রোহিণী দিদি তুমি কেন বুঝতে পারছো না, আমাদের হাতে না আর এইটুকু সময়ও নেই। তখন মন্দার বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, ও ভয় পাচ্ছে, আমি যাচ্ছি। এই বলে ও যখন যায় তখন শ্যামলী বলতে লাগলো, রোহিণী দিদি তুমিও যাও, না হলে মন্দার না সব কিছু ঘেঁটে দেবে। এইদিকে ওরা যখন পাঁচিল টপকাতে যাবে তখন কুকুরের আওয়াজ শুনে মন্দার অনেক ভয় পেতে থাকে আর বলতে লাগলো, আমার না ভয় করছে। শ্যামলী তখন বলতে লাগলো, এই মন্দার তাড়াতাড়ি কর না, কিছু কর, আমাদের হাতে কিন্তু আর সময় নেই। তখন রোহিণী বলতে লাগলো, এই নাকি তোমার ডাকাতি, এই নাকি তুমি অনেক বড় ও ডন ছিলে, তাহলে তুমি এখন সামান্য একটা কুকুরকেই ভয় পাচ্ছ? তখন বলতে লাগলো, আরে কামড়ে দিলে লাগবে তো। তখন রোহিণী বলতে লাগলো, ঠিক আছে তোকে যেতে হবে না, আমি যাচ্ছি। এই বলে রোহিণী যখন পাঁচিল টপকে চলে যায় তখন মন্দারও পিছন পিছন চলে যায়। আর ওরা ওই বাড়িতে ঢুকে পড়ে। ঢুকে এদিক ওদিক তাকাতে হঠাৎ করে দেওয়ালে অনিকেতের ছবি দেখতে পায় আর বলতে লাগলো, পুরো বাড়ি এতে শুধু অনিকেত দার ছবি, এই রোহিণী এবার কি করবো? রোহিণী তখন বলতে লাগলো, এক কাজ কর, তাড়াতাড়ি শ্যামলীকে ফোন কর, ফোন কর। তখন শ্যামলীকে ফোন করে আর বলতে লাগলো, শ্যামলী এখানে না অনেক বড় কাণ্ড হয়ে গেছে, এখন কেউ নেই, তুই চলে আয়, আমি দরজাটা খুলে দিচ্ছি। তখন শ্যামলীও ঘরের মধ্যে ঢুকে পড়ে আর বলতে লাগলো, দেখ দেখ পুরো দেওয়াল জুড়ে কিন্তু অনিকেতদার ছবি। তখন শ্যামলী দেখে বলতে লাগলো, দেখেছিস, আমি বুঝতে পারছিলাম উনি কিছু একটা চাপা দিচ্ছেন। তখনই ওই মহিলাটা পিছন থেকে এসে বলতে লাগলো, কি আপনারা আপনারা আপনার সাথে না আমি একটু আগে কথা বলেছিলাম, আপনারা এখন ভিতরে ঢুকে পড়েছেন, চোর চোর বলতে। তখন শ্যামলী বলতে লাগলো, প্লিজ আপনি চিৎকার চেঁচামেচি করবেন না, আমরা কি চোর না ডাকাত, আমাদের দেখে বোঝা যাচ্ছে না। তখন বলতে লাগলো, তাহলে আপনারা এখানে কেন এসেছেন? তখনই বলতে লাগলো, আমরা আপনার কাছে এসেছি সাহায্যের জন্য। অনিকেত মল্লিক আমার আপনার কে হয়? নিশ্চয় কিছু হয়, তাহলে আপনার সাথে ছোটবেলা থেকে শুরু করে এতগুলো ছবি কিসের? আজকে অনেক বড় বিপদ হয়েছে, আঠারো জানুয়ারি যে আপনার সাথে অনিকেত মল্লিক ছিল সেটা আপনাকে কোর্টে গিয়ে বলতে হবে। তখন বলতে লাগলো, কি হয়েছে কি হয়েছে অনিকেত মল্লিকের? তখন বলতে লাগলো, দেখুন আপনি এখনও আমাদেরকে সত্যিটা বলছেন না, কিন্তু আপনি কি হয়েছে সেটা জানার চেষ্টা করছেন। উনি না অনেক বড় বিপদে আছে, আপনি যদি সাক্ষী না দেন তাহলে ওনার অনেক বড় অনর্থ হয়ে যাবে। তখন অনুরাধা গুপ্ত বলতে লাগলো, না আমি সাক্ষী দিতে পারবো না। তখন বলতে লাগলো, কেন আপনি পারবেন না? আপনার খুব আপনজন যদি এভাবে বিপদে পড়ে আপনি কেন পারবেন না? তখন বলতে লাগলো, আমি পারবো না একটা পরিবারকে ভেঙে দিতে, সমস্ত মানুষগুলোর স্বপ্নগুলি শেষ করে দিতে। তখন বলতে লাগলো, কিসের স্বপ্ন, কিসের পরিবার? তখন শ্যামলীর মনে পড়ে যায় উনিকে তো এই কথাটা বলেছিল যে দরকার হলে আমার যাই হবে হবে, কিন্তু আমি সত্যিটা বলতে পারবো না, তাহলে আমাদের জোড়াবাড়ি ভেঙে যাবে। এই কথাটা শোনার সাথে সাথে শ্যামলী তখন বলেছিল, আপনার মতো ঠিক স্যারও এই কথা বলেছে। কি কি এমন হয়েছে যে আপনি আমাদের কাছে লুকোচ্ছেন? তখন ওই মহিলা কাঁদতে থাকে আর বলতে লাগলো, আমি পারবো না বলতে। শ্যামলী তখন বলতে লাগলো, আমি আপনার হাল ছাড়বো না, আমি সত্যিটা বের করবো, আপনি আমাদেরকে সত্যিটা বলুন। তখন ওনার মুখ থেকে সত্যিটা বলে। আর উনি বলেছিলেন উনি উনি নাকি ছোটো থাকতেই উনি একটা ছেলের হাত ধরে সূর্যকে ছেড়ে এই বাড়ি থেকে পালিয়ে গিয়েছিলেন। তারপর শ্যামলী বাড়ি ফিরে আসে আর ফিরে এসে সূর্যকে আলাদা করে নিয়ে আসে তার ঘরে আর বলতে লাগলো, বাবা তুমি নিজেকে একটু শক্ত করো, আমি তোমাকে অনেক বড় একটা সত্যি জানাতে চাই। তখন বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে বল, তুই কি কিছু জানতে পেরেছিস? তখন বলতে লাগলো, হ্যাঁ জানতে পেরেছি, আঠারো জানুয়ারি উনি অনুরাধা গুপ্তার বাড়িতে ছিলেন। তখন সূর্য রেগে যায় আর বলতে লাগলো, তুই কি বলছিস, এটা হতে পারে না, অসম্ভব ব্যাপার। তখন বলতে লাগলো, না বাবা তুমি অসম্ভব বললেও এটাই সত্যি। উনি বলেছেন সাক্ষী দেবেন, কারণ উনি নিজের ছেলের বিপদের কথা শুনে আর নিজেকে শক্ত রাখতে পারছেন না। প্রথমে উনি রাজি হননি, পরে কিন্তু উনি রাজি হয়েছেন, শত হলে তো রক্তটা। তখন সূর্য সবটা স্বীকার করে শ্যামলীর কাছে।